হরি ওম নমঃ শিবায়। এবার যৌতুক তত্ত্ব বা জড়ুল তত্ত্ব সম্বন্ধে বলছি। এটা আমাদের বহুজনের মধ্যে দেখা যায়, তাকে আমরা জড়ুল বলি, জড়ুল, জড়ুল বলি। মুখের বাঁ দিকে জড়ুল বা যৌতুক সুখ শান্তি আনে। মুখের ডান দিকে জড়ুল থাকলে যশ প্রাপ্তি হয় এবং প্রচুর সুখ লাভ হয়। বাঁ কনুইয়ের উপরে জড়ুল থাকলে দুঃখ সাগরে নিমজ্জিত হতে হয়, মানে তার দুঃখ হয়। আর বাঁ কনুইয়ের নিচে জড়ুল থাকলে ভালো বক্তা হতে পারেন, তিনি ভালো বলতে পারেন। ডান দিকের কনুইয়ের উপর জড়ুল থাকলে দুশ্চরিত্র হয়ে থাকে, আর ডান দিকের কনুইয়ের নিচে জড়ুল থাকলে খুব কামার্ত হয়, কামার্ত হয়, মানে কাম শক্তি তার প্রবল থাকে। আর বাঁ দিকের বুকে জড়ুল থাকলে পরধন প্রাপ্তি হয়। এটা ভালো করে লক্ষ্য রাখুন। বাঁ দিকের বুকে যদি জড়ুল থাকে পরধন প্রাপ্তি হয়, কোনো মৃত ব্যক্তির সম্পদ প্রাপ্তি হয়। ডান দিকের বুকে জড়ুল থাকলে নির্বোধ হয় এবং পাপকর্মে তার মতি বেশি হয়। চোখে জড়ুল তীক্ষ্ণ দৃষ্টি এবং দান প্রবণতার দ্যোতক। চোখের এই ধরুন ভ্রু বা তার নিচে যদি জড়ুল থাকে, হাতের চেটোয় জড়ুল থাকলে তার কোনোদিন ঋণ হয় না এবং স্বদেশে খুব সুখ শান্তিতে দিন কাটাতে তিনি পারেন। বুঝলেন? এবার জড়ুল তত্ত্ব সম্বন্ধে আরও কিছু বলবো। পায়ের নিচে জড়ুল থাকলে অর্থ ক্ষয় হয় এবং গ্লানি বহন করতে হয়। মলদ্বারে জড়ুল থাকলে ব্যাধিগ্রস্ত হতে হয় বা অসুখী হয়ে জীবন কাটাতে হয়। জননেন্দ্রিয়তে জড়ুল থাকলে দুশ্চরিত্র বা নারী অভিলাষী হয়ে থাকেন। উরুদেশে জড়ুল পরস্ত্রীর প্রতি লোভ এবং চরিত্রহীনতার নির্দেশক। উরুদেশে, আবার বলছি, উরুদেশে জড়ুল পরস্ত্রীর প্রতি তার লোভ আকাঙ্ক্ষা বা চরিত্রহীনতার নির্দেশ করে। বাঁ পায়ের চেটে জড়ুল অজ্ঞতার পরিচায়ক। ডান পায়ের চেটে জড়ুল বহু ভ্রমণশীলতার নির্দেশক হয়। মানে ডান পায়ের চেটোয় যদি জড়ুল থাকে তিনি খুব ভ্রমণ বিলাসী হন এবং তার প্রচুর ভ্রমণ হয়ে থাকে। দুই কানের যে কোনো একটিতে যদি জড়ুল থাকে তাহলে প্রখর স্মৃতিশক্তি হয় এবং প্রিয়ভাষী হয়। আবার বলছি, দুই কানের যে কোনো একটিতে যদি জড়ুল থাকে প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন হয় এবং খুব প্রিয়ভাষী হয়ে থাকেন। কোমরে বা মাজায় জড়ুল থাকলে ব্যাধিগ্রস্ত হতে হয়। নিতম্বে জড়ুল কামুকতার লক্ষণ। পিঠে জড়ুল থাকলে দাতা হয়ে থাকেন। হাঁটুতে জড়ুল থাকলে তেজি হন, ভোগী হন এবং পরোপকারী হয়ে থাকেন। তাহলে এই জড়ুল তত্ত্ব সম্বন্ধে খনা যা বলেছেন সেইটাই আপনাদের আমি মনে করিয়ে দিলাম।